কোন জায়গায়? ওই নিচের দিকে, নিচে ফাঁকা জায়গায়
নিচে নিচে ফাঁকা জায়গায়, নিচে ফাঁকা জায়গায়, যে কোন জায়গায়। হ্যাঁ,
একটা কিছু শক্ত কিছু দেন, সুবিধা হবে।
হয়েছে, একটা হয়েছে। আর
আচ্ছা, এগুলো প্রত্যেকটা পাতা দেন,
প্রত্যেকটা পাতায় টিপে দাও, সাদা জায়গায় কালি লাগলো, ও লিখে দিচ্ছে, সে লিখে দিচ্ছে,
পরে ওটা অফিসে গিয়ে লিখে নেবো। হ্যাঁ,
ফাঁকা জায়গায়।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
৮৪ বছরের বৃদ্ধ নূর মোহাম্মদের SIR শুনানি বাড়িতেই। অসুস্থতার জন্য কাপাসডাঙ্গায় গিয়ে নিলেন BDO তথা ERO রথীন্দ্রনাথ অধিকারী ও মাইক্রো অবজারভার। আজ কাপাসডাঙ্গায় ৮৪ বছরের নূর মোহাম্মদ শেখের SIR শুনানি অনুষ্ঠিত হয়। তিনি দীর্ঘ ৭ বছর ধরে অসুস্থ হয়ে শয্যাশায়ী থাকায় নির্বাচনী কমিশনারের নির্দেশ অনুযায়ী মাইক্রো অবজারভার ERO BLO তার বাড়িতে গিয়ে শুনানি সম্পন্ন করেন। নির্দেশ অনুযায়ী অসুস্থ ব্যক্তি বা ৮৪ বছরের ঊর্ধ্বে নাগরিকদের ক্ষেত্রে বাড়িতে গিয়েই SIR শুনানি নেওয়া যায়। সেই নিয়ম মেনে আজ নূর মোহাম্মদ শেখের বাসভবনে গিয়ে প্রয়োজনীয় নথি ও তথ্য যাচাই করেন আধিকারিকেরা। জানা গেছে, ২০০২ সালে ভোটার তালিকায় তার নাম না থাকায় তার সঙ্গে ম্যাপিং করতে সমস্যা হচ্ছিল। এই কারণেই তার নামে SIR notice জারি করা হয়। আজকের শুনানিতে তিনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন, যা পরে যাচাই করে দেখা হবে বলে জানান সংশ্লিষ্ট।
আপনি ভোট কবে দিয়েছেন? Last vote?
Last vote
হ্যাঁ,
হ্যাঁ লেডি আছে আমার এটা।
এটা হ্যাঁ, এই যে বিছানায় পড়ে আছেন কত বছর?
তা
তোর
10 বছর 12 বছর হয়ে গেল।
যাবো যে বলো, বলবো যাবো যে বলো,
আপনার বয়স কত হবে?
বয়স কত বললাম দেখো একবার।
কত তাও আরেকবার বলেন শুনি।
বলো ফির বলতে হবে,
হ্যাঁ, ধরলে 80 হবে।
80 হবে না?
হ্যাঁ,
আপনার নাম?
নাম নূর মাহমুদ।
নূর মোহাম্মদ না?
হ্যাঁ,
আপনার বাড়ি কাপাসডাঙ্গা?
কাপাসডাঙ্গা। হ্যাঁ,
কি করেন আপনি? কি করতেন?
মুনিশ খাটতুম।
মনীষ খাটতেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কটা?
বলো বলো।
ছেলে মেয়ে পাঁচটা, পাঁচটা বেটা
নূর মোহাম্মদ শেখ।
হ্যাঁ, একটা বিটি না?
আর একটা বিটি। হ্যাঁ
আজকে তো আপনার বাড়িতে বিডিও সাহেব এসছে, এই SIR এর ইয়েতে দেখতে এসছে আপনাকে।
ইয়াসুদ্দিন শেখ, ইয়াসুদ্দিন শেখ, ইয়াসুদ্দিন শেখ, ইয়াসুদ্দিন,
হ্যাঁ
জানেন এটা?
হ্যাঁ জানি তো।
জানেন, যেতে পারেননি আপনাকে?
ইয়াসুদ্দিন শেখ,
না, ডাকতে পারে না,
আপনার 2002 নাম ছিল না?
জানি না, আমি বুঝতে পারি না।
বলতে পারবেন না? না।
ইয়াসুদ্দিন।
এই যে আজকে কাপাসডাঙ্গা এলেন, বাড়িতে SIR এর নোটিশ পেয়েছিল এবং SIR অসুস্থর জন্য বাড়িতে এলেন, কি বলবেন এটা?
অ্যাকচুয়ালি আজকেই ওনার শুনানি তারিখ ছিল, তো বাড়ির লোক গিয়ে বললেন যে খুব অসুস্থ মানুষ, শয্যাশায়ী, বিছানা থেকে উঠতে পারেন না। সেজন্য আমরা ঠিক করলাম যে বাড়িতে গিয়ে ওনার শুনানিটা করিয়ে নেব। সেই নিয়ে আমরা BLO আছেন আমাদের সঙ্গে এবং আমাদের মাইক্রো অবজারভার সাহেব রয়েছেন, সবাই মিলে এসে ওনার বাড়িতে এসে আমরা ওনার শুনানিটা করে নিলাম, যেহেতু নোটিশ ইস্যু করা ছিল এবং আজকেই ওনার শুনানির তারিখ ছিল, সেই জন্য বাড়িতে এসে আমরা এটা করে নিলাম।
কি দেখলেন বাড়িতে এসে?
অ্যাকচুয়ালি উনি খুব অসুস্থ মানুষ, কয়েক বছর ধরে উনি বিছানায় শয্যাশায়ী হয়ে রয়েছেন।
তো নোটিশ পেলো কেন ওটা?
অ্যাকচুয়ালি 2002 সালে ওনার নাম ছিল না এবং কারোর সঙ্গে কোনো ম্যাপিং করা যায়নি, সেই জন্য নোটিশ ইস্যু হয়েছিল। সেটাই আমরা যাচাই করতে এলাম এখানে।
দিয়ে ওর ডকুমেন্টস দিল?
কিছু ডকুমেন্টস দিয়েছে, এবার ভেরিফিকেশানের ব্যাপার আছে, আমরা দেখে নেবো ওটা।
কি নাম ওনার?
নূর মোহাম্মদ শেখ,
বয়স কত ওর?
বয়স প্রায় ৮৪ বছর।
৮৪ বছর বয়স না? আপনাদের আব্বা কতদিন ধরে অসুস্থ পড়েছিল এবং নোটিশ এসেছিল, তাই আজকে বাড়িতে এসে কি বলবেন এটা নিয়ে?
এটা আমার বাবা 6 বছর থেকে অসুস্থ পড়ে আছে, তাই নোটিশ এসেছিল, চলাফেরা করতে পারে না।
হ্যাঁ, চলাফেরা করতে পারে না? আপনারা বলেছিলেন
হ্যাঁ, আমরা বলেছিলাম যে চলাফেরা করতে পারে না, আসতে হবে আমাদের বাড়িতে।
বাড়িতে এসছে, এসে কি কি ডকুমেন্টস দেখলেন, দেখা
এসছে, ডকুমেন্টস যা ছিল সেরকম সব দিলাম।
কি কি দিলেন আপনারা?
তো এই ভোটার কার্ডের, আধার কার্ড, দলিল বাড়ির, তোমার ওই জব কার্ড,
হ্যাঁ, মানে ওইসবগুলো দিলেন,
হ্যাঁ সবগুলো দিলাম। ব্যাংকের বই দিলাম।
ব্যাংকের বই দিলেন।
হ্যাঁ,
এর আগে 2002 সালের নাম ছিল না?
না, 2002-এর নাম ছিল না।
আপনি কি হচ্ছেন?
আমি আর ছেলে হয়েছি ওনার।
ছেলে হচ্ছে।
হ্যাঁ, না, আমাদের কারো আসেনি।
আপনাদের কারোর নোটিশ আসেনি, অথচ আপনার আব্বারে।
আব্বা, হ্যাঁ, আমার আব্বার এসছে।
তো এই যে বাড়িতে এলো বিডিও সাহেবরা, তো কি বলবেন বিডিও সাহেব দেখে?
এটা সব কী বলবো, আমাদের তো যা ডকুমেন্টস ছিল সেগুলো দিলাম।
কারোর তো বাড়িতে আসছে না, আপনার বাড়িতে আব্বার
আমাদের বাড়িতে এসছে। হ্যাঁ,
কি বলবেন?
আমার বাবা অসুস্থ, তাই এসছিল বিডিও সাহেব লিজে।
হুম,
আতঙ্কের কোনো কারণ নাই, এসে দেখে গেল।
এসে দেখে গেল, তাই তো? আপনারা বলেছিলেন যে এসে করে দিতে, করে গেলে ভালো হয় বলে।
আমরা বলেছিলাম, এসে করে দিয়ে গেল, ভালো হইল বলে।
আপনার নাম?
আমার নাম হাসমত শেখ।
কটা?
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।